আসসালামু আলাইকুম। যাদের কম্পিউটারের টাস্কবারটা সরে গেছে তারা কিভাবে আগের জায়গায় টাস্কবারটা আনবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্টার্ট করি।
অনেক সময় আমরা একটি প্রবলেম ফেস করি, সেটা হলো এই যে যে টাস্কবারটা দেখতে পাচ্ছেন, তো সাধারণত আমরা এই টাস্কবারটা যারা কম্পিউটার ইউজার আছি নিচের দিকে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যেমন অনেক সময় টাস্কবারটা এরকম ডানের দিকে চলে আসে, অথবা উপরের দিকে চলে যায়, অথবা বাম দিকে চলে যায়। তো টাস্কবারটা যদি নিচে না থেকে অন্য কোনো সাইডে চলে যায়, সেটার সমাধান আপনি কিভাবে করবেন? তো এইটার সমাধানের আমি দুইটা ট্রিক্স আপনাদেরকে দেখাবো। প্রথম ট্রিক্সটা হলো আপনি আপনি জাস্ট টাস্কবারের উপরে কার্সরটাকে নেবেন, এরপরে মাউসের লেফট বাটনটা প্রেস করে নিচের দিকে ড্র্যাগ করে টেনে নিয়ে আসবেন। দেখেন টাস্কবারটা কিন্তু নিচের দিকে চলে আসছে। যদি আপনাদের প্রথম ট্রিক্সে কাজ না হয় তাহলে দ্বিতীয় ট্রিক্সটা হলো এই টাস্কবারের উপরে মাউসের রাইট বাটনটা ক্লিক করে দিবেন, লেখা দেখতে পাচ্ছেন টাস্কবার সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন taskbar লোকেশন অন স্ক্রিন, এখানে রাইট আছে মানে কি ডান সাইড আছে, এটাকে আমি নিচে নিব, তাহলে বটম মানে নিচে, তো এই বটমে ক্লিক করে দেব। দেখেন টাস্কবারটা কিন্তু নিচে চলে আসছে।
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন পেজটাকে লাইক করে দেবেন, ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।